আরো তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল। তখন ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল যে ওদেরকে নাকি ইভটিজিং করছে। তখন ওইটা ভার্সিটিতে কমপ্লেন দেওয়া হয়েছিল। তখন প্রক্টর বডির ম্যাম প্লাস স্যার ওরা মিলে এটা সহজ, মানে যখন সঠিক কোন তথ্য পায় না ইভটিজিং এর, তখন ওইটা মিট করে দিছিল। মিট করে দেওয়ার পরে মানে ওই স্যাররা যখন ওই পারভেজ ভাই যখন সিনিয়র ওই মেয়েদেরকে আবার সরি বলছিল যে তুমি যখন আমার ছোট বোনের মতো, তো আমাদেরকে তুমি যদিও ইভটিজিং করি না, তাও যদি কোনো ভুল মনে করে থাকো তাহলে আমি তোমাদের কাছে দুঃখিত, সরি বলছি।